আসসালামু আলাইকুম ফেসবুক প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরেরা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য আজকের একটি দুঃসংবাদ আছে। আপনারা অনেকেই হয়তো এই ভুলটি করে থাকেন, অনেকে হয়তো এই ভুলটি করেন না। যারা এই ভুলটি করে থাকছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আমি গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুকে কমেন্টে গিয়ে অনেক স্প্যাম কমেন্ট করেন, এগুলো স্প্যাম কমেন্ট করলে আপনার পেজেরও ক্ষতি হবে এবং কি যাকে কমেন্ট করবেন তারও ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যেখানে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আসুন আপনাদের আমি কিছু কমেন্ট দেখিয়ে দিই, কোন কমেন্ট করলে আপনার পেজে ক্ষতি হওয়ার সম্ভাবনা 100% এবং রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, ভিউজ কমে যাবে। যেখানে দেখতে পাচ্ছেন কমেন্ট অপশনে গিয়ে যদি আপনি এখানে কিছু অশোভনীয় কিছু লেখেন, যেমন সাপোর্ট করলাম, পাশে থাকেন এবং ব্যাক টু ব্যাক, এগুলো যদি লেখেন, তারপরে আরও কি বলে, আপনি যদি এখন আমাকে ফলো দেন আপনাকে আমি ফলো দিব, এগুলো যদি কমেন্টে লেখেন তাহলে যে দেখতে পাচ্ছেন সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ, সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ, এগুলো লেখছে। এগুলো লেখলে যে ব্যক্তি লেখছে তার কিন্তু পেজের সমস্যা হবে, রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে। অনেকে হয়তো আরও অনেক কিছু লেখে যেগুলো এখানে বলা গেল না। এগুলো আপনারা কখনো করবেন না এই ভুলটি, যে আমাকে সাপোর্ট করুন বা আমি আমার চ্যানেলে ঘুরে আসার জন্য আপনাকে অনুরোধ করা হলো, আপনাকে অনুরোধ বা এই ভিডিওটি শেয়ার করে দিন বা আমার চ্যানেলে এইমাত্র প্রবেশ করুন, আপনার চ্যানেলটি দেখছি ঘুরে, এগুলো যদি আপনি কমেন্ট করেন তাহলে এগুলো স্প্যামের মধ্যে পড়ে যায়। তাহলে Facebook অ্যালগরিদম তখন বুঝবে যে এখানে তারা কিনে নিচ্ছে ভিউজ বা কমেন্ট। তাই আপনারা কখনো এগুলো করবেন না। আপনারা ভিডিও কমেন্টে লিখতে পারেন অসাম বা ভালো লেগেছে বা ভালো হয়েছে, ঠিক আছে, এগুলো আপনারা উৎসাহ দিতে পারেন। তাহলে আপনার পেজেরও সমস্যা হবে না এবং যাকে কমেন্ট করবেন তাকেও সমস্যা হবে না। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের আমি অনুরোধ করে বলবো, আপনারা ভুলেও এই কাজটি করবেন না। এই যেখানে দেখতে পাচ্ছেন দাওয়াত রইল বা অবশ্যই আপনার দাওয়াত রাখবো, এগুলো কখনোই আপনারা করবেন না। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানিয়ে থাকি আর প্রমাণস্বরূপ দেখিয়ে থাকি। আপনারা হয়তো ভেবে থাকবেন যে আমি মিথ্যা কথা বলি, আসলে মিথ্যা কথা বলি না। এটা এরকম কমেন্ট করবেন যে ভালো হয়েছে বা ভালো লাগছে, এরকম কমেন্ট করবেন, তাহলে আপনারও সমস্যা হবে না এবং যাকে কমেন্ট করবেন তাকেও তারও সমস্যা হবে না। এগুলো ভেবে চিন্তে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। তারপরে এই যেখানে দেখতে পাচ্ছেন আমি আরো কিছু কমেন্ট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। এই ছিল আমার কাছে আপডেট। আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। এই যেখানে দেখতে পাচ্ছেন একজন কমেন্ট করছে কংগ্রাচুলেশন, এগুলো কমেন্ট করবেন, উৎসাহ দিবেন, বাহবা দিবেন, তাহলে আপনারও এই রিচ বেড়ে যাবে এবং এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং যাকে কমেন্ট করবেন তারও বেড়ে যাবে। তাই আপনারা মনোযোগ সহকারে কমেন্ট করবেন, নিজেকে সেফ রাখুন, অন্যকে সেফ থাকতে উৎসাহ দিন। এবং Facebook অ্যালগরিদম বুঝে নেয় যদি আপনারা দাওয়াত রইল বা আপনার পেজ ঘুরে আসলাম, আপনি আমার পেজ ঘুরে আসুন, সাপোর্ট করুন, back to back, follow back বা শেয়ার দিন, এগুলো যদি কমেন্ট করেন তাহলে আপনার সমস্যা হবে এবং যাকে কমেন্ট করবেন তাকেও সমস্যা হবে। তাই যারা কষ্ট করে এতদিন ফেসবুকে কষ্ট করে ভিডিও বা পোস্ট লেখেন তারা আগে থেকেই সতর্ক হয়ে যান। যদি আপনি ইনকাম করতে চান তাহলে আপনারা এ ধরনের কমেন্ট করবেন না এবং আরও রিচ কমে যাবে। সেজন্য আপনাদের আমি রিকোয়েস্ট করব বারবার যে আপনারা এগুলো কমেন্ট করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আশা করি আপনাদের কিছু হলেও উপকারে আসবে। এই ছিল আমার মূল কথা। ধন্যবাদ।